আসসালামু আলাইকুম। আজ সোমবার ৮ জুলাই ২০২৪। আমন্ত্রণ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। সাথে আছে আমি আফরোজা দিবা। শুরুতেই জানাবো শিরোনাম। তীব্র দাবদাহে পড়ছে ওমান, ঝুঁকিতে ২০ লাখ প্রবাসী। সৌদিতে এনআইডি সেবা জুলাইতেই, পরবর্তী পরিকল্পনায় ওমান। ওমানে বাংলাদেশি চিকিৎসক না নেওয়ার তথ্য অসত্য, জানালেন পররাষ্ট্রমন্ত্রী। কাজের নামে মাদক ব্যবসা, ৭ বাংলাদেশিকে ধরল সৌদি পুলিশ। আমিরাতে মর্মান্তিক দুর্ঘটনা, ৫ বাংলাদেশির প্রাণহানি। বাংলাদেশে রেমিটেন্স পাঠাতে খরচ বেশি, হুন্ডিতে বাড়ছে ঝোঁক। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানের সাম্প্রতিক দাবদাহ প্রায় প্রতিদিনই নতুন নতুন রেকর্ড করছে। দেশটির আবহাওয়া অফিস জানিয়েছে, সুর, হামরা আর দুরু সহ কয়েকটি অঞ্চলে প্রায় ৫০ ডিগ্রি পর্যন্ত পৌঁছেছে তাপমাত্রা। এই অবস্থায় সব থেকে বেশি স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছেন ভিন্ন দেশের আবহাওয়ায় বেড়ে ওঠা প্রবাসী বাসিন্দারা। কাজের তাগিদে দেশটিতে প্রায় ২০ লাখ প্রবাসী বসবাস করছেন, যার মধ্যে বেশিরভাগই বাংলাদেশি। অসহনীয় তাপমাত্রা অভ্যস্ত না থাকায় অনেকেই স্বাস্থ্যগত জটিলতায় ভুগছেন। এদিকে প্রয়োজন ছাড়া ঘরের বাইরে বের না হওয়ার পরামর্শ দিয়েছেন আবহাওয়াবিদরা। নিয়োগকর্তা ও কর্মীদের বাড়তি সচেতন হয়ে সরকারের কর্মবিরতি আদেশ মেনে চলতে বলা হয়। এছাড়া পর্যাপ্ত পানি পান, হালকা ও ঢিলেঢালা পোশাক পরিধান করার ব্যাপারেও বাসিন্দাদের পরামর্শ দিয়েছে কর্তৃপক্ষ। ওমানের মতো আমিরাত, সৌদি ও মধ্যপ্রাচ্যের দেশগুলোয় তাপমাত্রা অসহনীয় পর্যায়ে পৌঁছে গেছে। এরই মধ্যে কর্মীদের জন্য মধ্যাহ্ন বিরতির বাধ্যবাধকতা আরোপ করেছে দেশগুলোর কর্তৃপক্ষ।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত,
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে। প্রবাসীদের জাতীয় পরিচয়পত্র বা এনআইডি সেবা কার্যক্রমের গতি বাড়িয়েছে নির্বাচন কমিশন। আরব আমিরাত, ইতালি, কুয়েত, কাতার ও যুক্তরাজ্যের পর সৌদিতে এ মাসেই এনআইডি সরবরাহের কর্মসূচি চালু করা হবে। পরবর্তীতে পর্যায়ক্রমে Oman, Bahrain, Jordan, Singapore, Lebanon, Libya, Australia, মালদ্বীপ ও কানাডাতে এনআইডি কার্যক্রম হাতে নেওয়া হবে বলে জানা গেছে।
ইসির সংশ্লিষ্ট কর্মকর্তা বলেন, 2019 সালে প্রবাসে এনআইডি সরবরাহের উদ্যোগটি নিলেও করোনা মহামারীর কারণে বন্ধ হয়ে যায়। বর্তমান কমিশন পুনরায় প্রবাসী ভোটার কার্যক্রম শুরু করেছে। ইতিমধ্যে নির্বাচন ঊর্ধ্বতন কর্মকর্তারা যুক্তরাজ্য, ইটালি, মালয়েশিয়া, দুবাই, কুয়েত ও কাতারে গিয়ে এই এনআইডি কার্যক্রমের উদ্বোধন করে এসেছেন। প্রবাসী ভোটার কার্যক্রমের অংশ হিসেবে এ মাসেই নির্বাচন কমিশনার মোহাম্মদ আনিসুর রহমান সৌদি আরবে এনআইডি কার্যক্রমটি উদ্বোধন করবেন। এজন্য আগামী 20 থেকে 29 জুলাই সৌদি আরব সফর করবেন তিনি। তার সঙ্গে সিস্টেম ম্যানেজার মোহাম্মদ রফিকুল হক ও একান্ত সচিব শাহ মোহাম্মদ কামরুল হুদা সফরসঙ্গী হবেন। ইসি কর্মকর্তা জানান, বর্তমানে সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাজ্য, ইতালি, কুয়েত, কাতার, সৌদি আরব ও মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশিদের ভোটার হিসেবে নিবন্ধন কার্যক্রম শুরু হয়েছে। এর মধ্যে সংযুক্ত আরব আমিরাত, ইতালি, কুয়েত, কাতার ও যুক্তরাজ্যে স্মার্ট কার্ড বিতরণ উদ্বোধন হয়েছে। 1998 সালে দেশের উচ্চ আদালত প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার সংবিধান স্বীকৃত বলে ঘোষণা দেন। দীর্ঘ 26 বছরে অবশ্য সেই ঘোষণা বাস্তবায়নের মুখ দেখেনি।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
ওমানে বাংলাদেশি চিকিৎসক নিয়োগের ব্যাপারে কথা বলেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। তিনি জানান, সরকার বাংলাদেশের চিকিৎসকদের নিয়োগ দেবে না বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে খবর বেরিয়েছে সেটি সঠিক নয়। গত রোববার পররাষ্ট্র মন্ত্রণালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে মন্ত্রী তথ্য জানান। পররাষ্ট্রমন্ত্রী বলেন, ওমানের চিকিৎসক নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে খবর ছড়িয়েছে তা সঠিক নয়। এ বিষয়ে বাংলাদেশে নিযুক্ত ওমানের রাষ্ট্রদূত জানিয়েছেন, খবরটি সঠিক নয়। এর আগে ওমানে বাংলাদেশি চিকিৎসক নিয়োগের ব্যাপারে প্রথম সারির একটি গণমাধ্যমে খবর প্রকাশিত হয়। প্রতিবেদনে খোদ স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক ডাক্তার টিটু মিয়ার বক্তব্য জুড়ে দেওয়া হয়। সেখানে তিনি বলেন, ওমান 4 বছর আগে থেকেই জানিয়ে আসছে তারা বাংলাদেশ থেকে ডিগ্রিধারী চিকিৎসক নেবে না। গণমাধ্যমে সংবাদটি প্রচারের পর দেশের চিকিৎসা শিক্ষার মান নিয়ে আলোচনা সমালোচনা শুরু হয়। বিভিন্ন শ্রেণী পেশার মানুষের পাশাপাশি চিকিৎসকরাও সামিল হন এই আলোচনায়।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডিসিম।
সৌদিতে অভিযান চালিয়ে 7 বাংলাদেশি সহ 14 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। মাদক চোরাচালান ও বিক্রির সঙ্গে জড়িত এই 14 জনের মধ্যে 12 জন প্রবাসী ও 2 জন স্থানীয় নাগরিক। সৌদি আরবের জেদ্দা ও জিজানে এ অভিযানে তাদের গ্রেপ্তার করা হয়েছে বলে তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম গালফ নিউজ। সৌদি আরবের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর জানিয়েছে, 3.3 কেজি উচ্চ আসক্তির মেথামফেটামিন, 12,432টি অ্যামফিটামিন ট্যাবলেট এবং বিপুল পরিমাণ হাশিসের ব্যবসা ও চোরাচালানের দায়ে তারা 7 বাংলাদেশিকে গ্রেপ্তার করে। এছাড়া অ্যামফিটামিনের 21,000 ট্যাবলেট চোরাচালানের দায়ে আরও 3 জনকে হেফাজতে নেওয়া হয়। সাম্প্রতিক মাসগুলোতে মাদকের বিরুদ্ধে যুদ্ধ শিরোনামে মাদক চোরাচালানকারী এবং পাচারকারীদের বিরুদ্ধে দমনপীড়ন জোরদার করেছে সৌদি আরব। এরই অংশ হিসেবে নিয়ম করে বিভিন্ন জায়গায় অভিযান চালানো হচ্ছে।
সংযুক্ত আরব আমিরাতে সড়ক দুর্ঘটনায় ৫ বাংলাদেশির প্রাণহানি ঘটেছে। তারা ঢাকার নবাবগঞ্জ ও দোহার থানার বাসিন্দা বলে জানা গেছে। আমিরাতের আজমানে তারা বসবাস করতেন। রোববার বাংলাদেশ সময় সকাল 10:30টার দিকে এ দুর্ঘটনা ঘটে। নিহত প্রবাসীরা হলেন নবাবগঞ্জের বালেঙ্গা গ্রামে লুৎফর রহমানের ছেলে মোহাম্মদ রানা, আব্দুল হাকিমের ছেলে মোহাম্মদ রাশেদ, শেখ ইরশাদের ছেলে মোহাম্মদ রাজু, শেখ ইব্রাহিমের ছেলে ইবাদুল ইসলাম এবং দোহার বাজার এলাকার মোহাম্মদ মঞ্জুর ছেলে মোহাম্মদ হিরা মিয়া। তারা একই জায়গায় কাজ করতেন। এক প্রবাসী জানান, স্থানীয় সময় সকাল 7:30টার দিকে উল্লিখিত ৫ প্রবাসী কাজের জন্য বের হয়ে আবুধাবি যাচ্ছিলেন। এ সময় রাস্তায় তাদের বহন করা গাড়িটি আবুধাবির রাস্তার দুর্ঘটনার শিকার হয়। এতে ঘটনাস্থলে ৫ জনের মৃত্যু হয়। এর মধ্যে নবাবগঞ্জের জয়কৃষ্ণপুর ইউনিয়নের বালেঙ্গা গ্রামের ৪ জন ও দোহার উপজেলার দোহার বাজার এলাকার একজন রয়েছেন।
ভিডিওটা কতক্ষণ যাওয়ার পরে গিয়ে শর্টটা বসবে।
ডলার সংকটে প্রবাসী আয় দেশের হাল ধরলেও রেমিটেন্স পাঠাতে প্রবাসীদের খরচ নিয়ে দুশ্চিন্তা রয়ে গেছে। বৈধ পথে চার্জ কাটার ভয়ে এখন অনেক প্রবাসী হুন্ডির পথে ঝুঁকছেন। তথ্য বলছে, দক্ষিণ এশিয়ার ৫টি ব্যয়বহুল রেমিটেন্স করিডোরের মধ্যে ৩টি বাংলাদেশের। অথচ বৈধ চ্যানেলে রেমিটেন্স বাড়াতে ব্যয় কমিয়ে আনার বিকল্প নেই। বিশ্বব্যাপী অভিবাসন নিয়ে কাজ করা নোমাডের সাম্প্রতিক প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, ২০২৩ সালের চতুর্থ প্রান্তিকে বিশ্বের সব অঞ্চলের চেয়ে কম খরচে রেমিটেন্স এসেছে দক্ষিণ এশিয়ায়। কিন্তু ২০২২ সালের চতুর্থ প্রান্তিকের সঙ্গে তুলনা করলে দেখা যায়, এ অঞ্চলে রেমিটেন্স প্রেরণে খরচ বেড়েছে। এ অঞ্চলের সবচেয়ে ব্যয়বহুল ৫টি করিডোরেই খরচ বেড়ে হয়েছে ১১.৭ থেকে ১৩.৬% পর্যন্ত। সবচেয়ে বেশি খরচ বেড়েছে সংযুক্ত আরব আমিরাত থেকে বাংলাদেশে রেমিটেন্স প্রেরণে। একই সময় সিঙ্গাপুর বাংলাদেশ করিডোরে খরচ বেড়েছে ৪৬%। প্রতিবেদনে দেখা যায়, প্রতিবেশীদের চেয়ে বাংলাদেশে রেমিটেন্স প্রেরণে খরচ বেশি। ২০২৩ সালের চতুর্থ প্রান্তিকে মালয়েশিয়া থেকে ইন্ডিয়া রেমিটেন্স প্রেরণে যেখানে খরচ পড়েছে ২.২%, সেখানে মালয়েশিয়া থেকে বাংলাদেশে রেমিটেন্স প্রেরণে খরচ পড়েছে ১২.১%। সিঙ্গাপুর থেকে ভারতে রেমিটেন্স প্রেরণে খরচ পড়েছে ২.৬%, অথচ সিঙ্গাপুর থেকে বাংলাদেশে রেমিটেন্স প্রেরণে খরচ পড়েছে ১১.৭%। এই সময় সংযুক্ত আরব আমিরাত থেকে শ্রীলঙ্কায় রেমিটেন্স প্রেরণে খরচ পড়েছে ২.৫%। এর বিপরীতে সংযুক্ত আরব আমিরাত থেকে বাংলাদেশে রেমিটেন্স প্রেরণে খরচ পড়ে ১৩.৬%। দক্ষিণ এশিয়ায় রেমিটেন্স প্রেরণের সবচেয়ে কম খরচের ৫টি করিডোরের কোনোটিতে বাংলাদেশ নেই, অথচ এই অঞ্চলের সবচেয়ে ব্যয়বহুল ৫টি করিডোরের ৩টি বাংলাদেশের। যদিও ডিজিটাল মাধ্যমে খরচ অনেকটা কমেছে। বিশ্লেষকরা বলছেন, প্রযুক্তিগত উন্নয়ন রেমিটেন্স প্রেরণে খরচ কমিয়ে দিচ্ছে। দর্শক, এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probashtime.net। Subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি আফরোজা দিবা। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।